নমস্কার। ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রীল শ্রীযুক্ত নরেন্দ্র মোদীর সভা ছিল গতকাল নদিয়ায়, মতুয়া এবং পূর্ববঙ্গীয় এলাকায়, যে এলাকাটা বিজেপির গড় নামে পরিচিত, কিন্তু সেখানে নরেন্দ্র মোদী যাননি। তো এই নিয়ে অকথা কুকথার কোনো শেষ নেই। এই এসআইআর এর পর মতুয়ারা নাকি নাগরিকত্ব পাচ্ছেন না, ভোটাধিকার পাচ্ছেন না, এইসব এইসব কারণে তারা খুব ক্ষুব্ধ বিক্ষোভ দেখাতে পারেন। কেউ কেউ বলছেন সেই নিয়ে সেই জন্যে ভয়ে মাননীয় উনিজি টেবিলের তলায় লুকিয়ে পড়েছিলেন, এলাকা ছেড়ে পালান, এরকম যাচ্ছে তাই কুৎসা সব চারদিকে চলছে, অকথা কুকথার কোনো শেষ নেই। তো এই কথাগুলোর জবাব দেওয়ার জন্যই আজকের এই ভিডিও। তা আসলে কি হয়েছিল? আসলে যেটা হয়েছিল সেটা হচ্ছে গোটা নদিয়া জুড়ে কাল ছিল প্রচণ্ড কুয়াশা। যদিও আবহাওয়ার পূর্বাভাসে তেমন দেখা যায়নি, কিন্তু আবহাওয়াবিদরা জানে কি, আবহাওয়াবিদরা আজকে বলে এখানে ভূমিকম্প হবে, কিন্তু সেখানে হয় না, এখানে বলে ঘূর্ণিঝড় হবে, সেটা হয় তিন দিন পরে আবার অন্য জায়গায়, এই সমস্ত কারবার। তো আসলে আবহাওয়াবিদরা সম্পূর্ণ ভুল এবং যারা দেখেছেন তারাও সম্পূর্ণ ভুল। আসলে এতই কুয়াশা হয়েছিল ওখানে যে এমনকি দু হাত দূরে অবধি দেখা যাচ্ছিল না। এমনকি আপনি যদি হাত বাড়িয়ে রাখেন সামনের দিকে তাহলে গোনা যাচ্ছিল না হাতের আঙুল। আপনি যদি হাত বাড়িয়ে রাখেন তাহলে নিজের হাত দেখেই বুঝতে পারবেন না যে ওটা হাত কাটা দিলীপ না আঙুল কাটা পঞ্চু। তো এই অবস্থায়, এই যেখানে দৃশ্যমানতার অভাব, সেখানে তাহেরপুরের মাথার উপর উঠছিল প্রধানমন্ত্রীর হেলিকপ্টার। উনি নামার জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন, কিন্তু নামবে কি করে? যদি এক ইঞ্চি দূরের জিনিস দেখতে না পাওয়া যায় তাহলে নামার তো কোনো উপায় নেই। একমাত্র এই কারণেই, এইটুকু কারণেই কোটি কোটি লোক জনসভায়, তার জন্য কোটি কোটি লোক উপস্থিত থাকা সত্ত্বেও তিনি তাহেরপুরে গেলেন না। তাহেরপুরে তো গেলেনই না, এমনকি কৃষ্ণনগরেও নামতে পারলেন না। গেলেন কোথায়? সোজা উড়ে গেলেন কলকাতায়, বেশ খানিকটা দূরে। এবং কি আশ্চর্য, আপনারা জেনে অবাক হবেন যে নদিয়া যেই ছাড়ালেন তখনই আকাশ একদম পরিষ্কার, ঝকঝক করছে রোদ, নীল আকাশ। রাত্রি হলে তো কোটি কোটি তারাও দেখা যেত। এই নীল আকাশের বুক চিরে দু একটা খণ্ড খণ্ড মেঘ যেন শরৎকালের মেঘ উড়ে যাচ্ছে, আর তার মধ্যে দিয়ে উড়ে যাচ্ছে ঝাঁকে ঝাঁকে সাদা বক। প্রধানমন্ত্রীও তারই মধ্যে দিয়ে বক দেখাতে দেখাতে উড়ে গেলেন এবং নেমে পড়লেন কলকাতায়। তো তারপর উনি কি করলেন এ নিয়েও অনেক প্রশ্ন উঠেছে। তারপর কি উনি সড়ক পথে জনসভার দিকে রওনা হলেন? এই প্রশ্নগুলো কোনো করার কোনো মানে নেই, কারণ পাগল নাকি? রাস্তায় এত কুয়াশা, এত কুয়াশা যে দু হাত দূরে কি হচ্ছে দেখা যাচ্ছে না। অস্ত্র নিয়ে সিকিউরিটি দাঁড়িয়ে আছে, প্রধানমন্ত্রীর সিকিউরিটি দাঁড়িয়ে আছে নাকি ঝাঁটা হাতে মহিলারা দাঁড়িয়ে আছে বোঝা মুশকিল। তো এর মধ্যে দিয়ে কোনো সুস্থ স্বাভাবিক মানুষের জনসভার এলাকায় যাওয়া সম্ভব নয়। প্রধানমন্ত্রীও যাননি।
তাই তিনি কোনো ভুল করেননি। ব্যাপারটা পুরোটাই দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ। এবার প্রাকৃতিক দুর্যোগ যখনই বলছি তার মানেই কিন্তু শুধু প্রকৃতি নয়, প্রকৃতি এবং মানুষ এরা অঙ্গাঙ্গিভাবে একে অপরের সঙ্গে জড়িত, আলাদা কিছু না। অনেকে বলে থাকেন মানুষ আলাদা, প্রকৃতি আলাদা, প্রকৃতিকে মানুষ এক্সপ্লয়েট করছে, শোষণ করছে ইত্যাদি, তা কিন্তু আসলে নয়। আমরা আদানির উদাহরণ থেকে জানি যে আদানি প্রকৃতির ভিতর একদম মিশে গেছেন, তাই আদানি আরাবল্লী বা ধরুন ছত্তিশগড়ের বনভূমি থেকে যা যা তুলে আনেন সেগুলো একদম প্রকৃতিরই কাজ, মানুষের কোনো কাজ না, শোষণ টোষণ হয় না। এটা শুধু আজকের ব্যাপার নয়, চিরকালই আমরা জানি যে মানুষ এবং বহির্জগৎ পরস্পরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, একীভূত। তো জ্যোতিষশাস্ত্রেও একেবারে অবিকল এই যোগাযোগের কথা আছে। গ্রহ নক্ষত্র দেখবেন আকাশে বাই বাই করে ঘুরছে, কত দূরে তার কোনো ঠিক নেই, যোজন যোজন অযুত লক্ষ নিযুত মাইল দূরে, আলোকবর্ষ দূরে তারা বাই বাই করছে, কিন্তু ওই যে ঘুরছে এক ইঞ্চি নড়ল কি নড়ল না তাই দিয়ে ঠিক হয়ে যাচ্ছে আপনার প্রেম হবে না বিয়ে হবে, এর বাইরে কেউ বেরোতে পারবে না। অনেকে এটা অবশ্য বিশ্বাস করেন না, কিন্তু যদি বিশ্বাস না করেন রাত্রির বেলা যে কোনো প্রগতিশীল চ্যানেলে, যারা খুব লিবারাল প্রগতিশীল চ্যানেল, তাদের টিভি দেখে নেবেন, অবিকল এই সমস্ত জিনিস দেখানো হয়। ফলে প্রকৃতি আর মানুষের যে সম্পর্ক একটা আছে অঙ্গাঙ্গিভাবে জড়িত, তারা আলাদা কিছু নয়, এটা আমরা জানি। তো এখানেও শোনা যাচ্ছে যে গ্রহ নক্ষত্র যেমন মানুষের উপর প্রভাব ফেলে, এখানেও আমরা যেটাকে বলি গ্রহের ফের, এখানে মানে নদিয়ায়ও কিছু কিছু লোক কিন্তু এই দুর্যোগে সামিল হয়েছিলেন পুরোটাই গ্রহের ফেরে। তো কুয়াশায় যখন কিচ্ছু দেখা যাচ্ছে না, কোথাও দুই ইঞ্চি দূরের জিনিস দেখা যাচ্ছে না, তার মধ্যেও বিপদের ঝুঁকি মাথায় নিয়ে কিছু কিছু মানুষ আবার হেল হেলিপ্যাডে উপস্থিত হয়েছিলেন। তাদের মধ্যে ছিলেন কিছু কিছু হকার। তা বিপদের ঝুঁকি মাথায় নিয়ে এসেছিলেন, গ্রহের ফের আর কাকে বলে, এবং তাদের আবার বিজাতীয় নাম, মানে আরবি টারবি ভাষায়, আবার বলে বাংলা ভাষা, মানে বাংলাদেশি খুব সম্ভবত হতেই পারে। সারা ভারতবর্ষেই এই নিয়ে প্রচুর আলোড়ন চলছে, আপনারা জানেনই, এই ভিডিও নতুন করে আর কিছু বলবো না। এবং তারা অদ্ভুত ব্যাপার, ওই দুর্যোগের মধ্যে থেকে, দুর্যোগের অংশ হয়ে নিচ থেকে চিৎকার করে বলছিল বাংলায় এলেই কিন্তু ভালোবাসা দেব আর দেব বলে তারা সেই বিপজ্জনক কথাটা বলছিল যে আর দেব চিকেন প্যাটিস, চিকেন প্যাটিস খাবেন? তো কিচ্ছু দেখা যাচ্ছিল না, কিন্তু তার মধ্যেই জল জল করছিল তাদের হাতের চিকেন প্যাটিস। তা আপনারা সবাই জানেন প্রধানমন্ত্রী তো খান ধোকলা, এখানে তাকে নিরামিষের বদলে আমিষ খেতে বলাটাই একটা বিরাট বড় অপরাধ। তো এই অপরাধের শাস্তি কি হতে পারে কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আমরা দেখেছি। কিন্তু নদিয়ায় অত কিছু করা হয়তো সম্ভব নয়। তাই প্রধানমন্ত্রী খুব পরিষ্কার জানতেন এবং তার সিকিউরিটি টিম যে এই বিপর্যয়ের মধ্যে গ্রহের ফেরে পড়া খোক্কসদের হাতে গিয়ে পড়ার সত্যি সত্যি কোনো মানে নেই, ওটা সম্পূর্ণ নির্বুদ্ধিতার কাজ। কারণ সিকিউরিটি, তাদের তো ট্রেনিং আছে বিপদ থেকে মুক্ত করার, তারা মানবিক যে কোনো বিপদ থেকে মুক্ত করতে পারে, কিন্তু খোক্কসদের হাত থেকে নয়। কাজেই তারা সিদ্ধান্ত নেয় যে এই যে প্রাকৃতিক দুর্যোগ, যার মধ্যে কিছু গ্রহের ফেরে পড়া মানুষ খোক্কসে পরিণত হয়ে জড়িয়ে আছেন, সেখানে যাওয়ার থেকে, সেখানে নামার চেষ্টা করার থেকে উড়ে কলকাতায় চলে যাওয়াই ভালো। তো এইটা গেল হেলিপ্যাডের গল্প। এবং তা কৃষ্ণনগরেও নামা হয়নি, কারণ সেখানেও কিছু খোক্কর খোক্কস উপস্থিত থাকতে পারে। কারণ আমরা সবাই জানি যে এলাকাটা নদিয়া এবং সেখানে পূর্ববঙ্গীয় মানুষ প্রচুর পরিমাণে আছেন এবং কোনো অজ্ঞাত কারণে পূর্ববঙ্গীয়দের মধ্যে বাংলাদেশে যেমন প্রচুর দেখা যাচ্ছে, খোক্কসও প্রচুর দেখা যাচ্ছে। তো এটা একটা খুব বিপজ্জনক ব্যাপার। তো এইগুলো হলো নদিয়ার হেলিপ্যাডের ব্যাপার। তো তা অনেকেই প্রশ্ন করেছেন যে কেউ কেউ ব্যঙ্গ বিদ্রুপ করেছেন, ঠাট্টা ইয়ার্কি অপপ্রচার করেছেন, প্রধানমন্ত্রীকে নিয়ে অপপ্রচার করে একেবারেই ঠিক না, তার মধ্যেও করেছেন। কিন্তু অনেকে সত্যিকারের প্রশ্ন করেছেন যে উড়ে যেহেতু গেলেন না, ঠিক আছে, তাহলে বাইরে সড়ক পথে গেলেও হতো, তো সেটা গেলেন না কেন? কিন্তু সমস্যা ছিল যেটা অনেকেই বোঝেন না, সেখানে আরও অনেক বেশি কুয়াশা এবং আরও অনেক বেশি দুর্যোগ। দুর্যোগ মানে আবার প্রাকৃতিক দুর্যোগ এবং প্রকৃতির অংশ হিসেবে গ্রহের ফেরে পড়া মানুষ। তো সেখানে নাকি দুহাত অন্তর দূরে দেখা যাচ্ছিল ফ্লেক্স আর পোস্টার। তো সেখানে তার কোনোটায় লেখা আছে এটা হচ্ছে নাগরিকত্ব হরণের সভা, কোনোটায় লেখা আছে গো ব্যাক। তো গো ব্যাক কথাটার অর্থ ভালোই, যে তার মানে গরু পাচারকারীদের হাত থেকে গরুকে রক্ষা করে, গোকে রক্ষা করে ব্যাক করাও। তো এই বলে নাকি লোকে, কিছু কিছু লোকে শোনা যাচ্ছে যে গলায় পোস্টার ঝুলিয়ে ওই এলাকায় নাকি লাফালাফির জম্প জম্প গান বাজনা চিৎকার চেঁচামেচি মিটিং মিছিল এইসব করেছে। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটা যে গ্রহের ফেরে, সেটা কি করে বোঝা যায় যে ওই হেলিপ্যাডের লোকগুলির মতো, হেলিপ্যাডের খোক্কসগুলির মতো ওই কুয়াশার মধ্যে এদেরও নাকি স্পষ্ট দেখা যাচ্ছিল। দু হাত দূরে জিনিস দেখার উপায় নেই, কিন্তু তার মধ্যে এই সমস্ত জল জল করছে ফ্লেক্স পোস্টার, যেখানে লেখা আছে, কোনোটায় লেখা আছে গো ব্যাক, কোনোটায় লেখা আছে এটা নাগরিকত্ব হরণের সভা। কিছু কিছু খোক্কস লাফালাফি করছে এবং তারা জল জল করছে ওই কুয়াশার মধ্যে, অন্ধকারের মধ্যে। তো কথাটা হচ্ছে ওই এলাকাটা কিন্তু প্রধানমন্ত্রী এবং তার দলের দুর্জয় গড়। ফলে এই যারা খোক্কসে রূপান্তরিত হয়েছে তারাও কিন্তু ভালোর জন্যই করছিল। তো গো ব্যাক মানে আগেই যেটা বললাম যে গরুকে ফিরিয়ে আনো, আর হর মানে শিব, সবাই জানে, নাগরিকত্ব হর মানে নাগরিকত্বের মহাদেব, আর নাগরিকত্ব হরি মানে হচ্ছে নাগরিকত্বের শ্রীকৃষ্ণ। ফলে একাধারে এখানে প্রধানমন্ত্রীকে মহাদেব এবং শ্রীকৃষ্ণ বলা হচ্ছিল। কিন্তু সমস্যা হচ্ছে যেহেতু এরা গ্রহের ফেরে পড়েছে, প্রধানমন্ত্রীর সমর্থক হলেও এদের কাণ্ডজ্ঞান অন্তত সাময়িকভাবে বিলুপ্ত হয়েছে। সমস্যা হলো এরা যে কাণ্ডটা করছে তাতে উল্টো বুঝলি রাম হয়ে যেতে পারে। রাম এখানেও আছে, কিন্তু রাম থাকলেই রাম নাম হয় না, উল্টো বুঝলি রামও হয়। তো এখানে এটা যেটা বুঝছে না যে এরা যে কাণ্ড করছে তাতে উল্টো বুঝলি রাম হয়ে যেতে পারে। তো গো ব্যাক মানে কেউ কেউ ভাবতে পারেন যে প্রধানমন্ত্রীকে এখানে গরু বলে ব্যাক করে যেতে বলা হচ্ছে। এও ভাবতে পারেন যে নাগরিকত্ব আসলে কিন্তু হরণ করে ফেলা হচ্ছে। তো অন্য যে কোনো সময় হলে বুঝিয়ে বলা যেত, সময় নিয়ে বলা যেত, ওখানে যে স্থানীয় কারিয়াকর্তারা আছে তাদেরকে নামিয়ে দেওয়া যেত। কিন্তু সমস্যা হলো যে দুর্যোগের ফেরে পড়ে কারিয়াকর্তাদের কথা কেউ শুনছে না। তারা কেউ কেউ নাকি বোঝাতে গিয়েছিলেন, তাদেরকে নাকি লোকজন কিছু তাড়াও করেছিল, এরকম শোনা যাচ্ছে। ফলে এই প্রকৃতির বিপর্যয়, খোক্কসদের ভিড়, গ্রহের ফের, তো সব মিলিয়ে যে দুর্যোগটা তৈরি হলো, বিপুল দুর্যোগ, এত বড় দুর্যোগ পশ্চিমবঙ্গে ঘূর্ণিঝড়, পশ্চিমবঙ্গে বন্যা, ক্লাউড বার্স্ট সেই সময় দেখা যায়নি। দেখা যায়নি কেন আমরা বলছি, কারণ সেই সময় কেন্দ্র কিন্তু কানাকড়িও ঠেকায়নি। খুব বড় বিপর্যয় হলে নিশ্চয়ই ঠেকাতো, অন্যান্য জায়গায় বোম্বে বা গুজরাটে যেমন ঠেকিয়েছে। ফলে সেই সময় কিন্তু এত বড় বড় বিপর্যয় দেখা যায়নি। যেটা দেখা গেছে এই কুয়াশা আক্রান্ত নদিয়ায়, এবং এই বিপর্যয়ের সামনে পড়েই প্রধানমন্ত্রী কিন্তু ওই সভায় যেতে পারলেন না। যারা অপপ্রচার করছেন তারা জেনে রাখুন, উনি গেলেই কিন্তু এলাম, দেখলাম, জয় করলাম, ভিনি ভিনি ভিসি হয়ে যেত। তো পূর্ববঙ্গীয়রা সবাই কিন্তু পায়ের তলায় লুটিয়ে পড়তো। অনেকেই অপপ্রচার করছেন এটা হতো না বলে, কিন্তু কথাটা ঠিক নয়। সমস্ত পূর্ববঙ্গীয়রা মতুয়ারা সমেত সবাই পায়ের তলায় লুটিয়ে পড়ে বলতো, আপনি আমাদের নাগরিকত্বের ব্যবস্থা করে দিয়েছেন, এতদিন আমরা কখনো ভোট দিইনি, আমরা আদৌ নাগরিক ছিলাম না, আমরা ভোট দিতে পারিনি, আমাদের ভোটাধিকার ছিল না, আমরা লক্ষ্মীর ভাণ্ডার পাইনি, আমাদের কোনো কার্ড হয়নি। একমাত্র এই এসআইআর এর পর সিএ এর মধ্যে দিয়ে আমরা সমস্ত কিছু পেয়েছি, ভোটাধিকার পেয়েছি, নাগরিকত্বের অধিকার পেয়েছি। তো এইগুলো ঝাঁপিয়ে পড়ে সবাই কিন্তু ওদের বলতো, কিন্তু সেটা আপনারা দেখতে পেলেন না। নেহাতি হচ্ছে এই দুর্যোগের ফেরে, দুর্যোগের কারণে উনি যেতে পারলেন না। তাই যেটা করলেন, যে কোনো লোকই যেটা করবে, যে কোনো বুদ্ধিমান লোক, অন্তত প্রধানমন্ত্রীর মতো যে কোনো বুদ্ধিমান লোকই যেটা করবে সেটাই করলেন। উনি ইন্টারনেটে দূর থেকে ভাষণ দিলেন। তো ওটার অনেকগুলো সুবিধে আছে, প্রযুক্তির তো পৃথিবীতে সুবিধে কম নয়। ওটা সুবিধে হচ্ছে দেখে দেখে পড়া যায় প্রথমত, কিন্তু সে তো দেখে দেখে বা শুনে শুনে টেলিপ্রম্পটার নিয়ে জনসভায়ও পড়া যায়। তো এইটার আর একটা সুবিধে হচ্ছে, ওখানে যেহেতু one way communication, two way নয়, এদিক থেকে ওদিক যাচ্ছে এবং ওদিক থেকে এদিকে আসছে তা নয়, কাজেই কেউ অপ্রীতিকর কোনো প্রশ্নও করতে পারে না। এবং সেই জন্যেই উনি ওর মধ্যে নাগরিকত্বের কোনো কথাও তুললেন না, ওসব তো হয়েই গেছে, তো নতুন করে তোলার কিছু নেই। এবং এইটা হচ্ছে টেকনোলজির সুবিধে নেওয়া। নাগরিকত্বের আদৌ কথা তুললেন না এবং কেউ কোনো অপ্রীতিকর প্রশ্নও করলো না, ব্যাপারটা খুব সুন্দরভাবে মিটে গেল। এইটা হচ্ছে উনিজি মাননীয় প্রধানমন্ত্রী এবং আজকের টেকনোলজি, এদের কামাল। ফলে আর কি সমস্যা, কোথাও কোনো সমস্যা নেই, সবই সুন্দর করে মিটলো। উনি নাগরিকত্বের কথা বললেন না, ওটা আদৌ কোনো সমস্যা নেই, ওটা মিটে গেছে। উনি বাঙালির যে এখন জাজ্জল্যমান সমস্যা, জ্বলন্ত সমস্যা, সেই মেসিকে নিয়ে কথা বললেন, এই গুরুতর সমস্যার দিকে ফোকাস করলেন। তো তাতে জন সমবেত জনতা হাততালি দিল। অবশ্য এটা তো ওই টু ওয়ে কমিউনিকেশন নয়, ফলে হাততালি দিল কিনা কেউ জানে না, কিন্তু প্রধানমন্ত্রী বলছেন যখন সবাই হাততালি দিল ধরে নিতে হবে। এবং এটা জানতে হবে যে এই অভূতপূর্ব কাজটা যে উনি করলেন তার একমাত্র কারণ হচ্ছে উনি জি বলেই এগুলো সম্ভব, এবং দুই হচ্ছে ওনার মতো নেট সাভি প্রধানমন্ত্রী ভারতবর্ষে এর আগে দেখা যায়নি, ওনার মতো প্রযুক্তিতে আগ্রহশীল প্রধানমন্ত্রী ভারতবর্ষে দেখা যায়নি। বলা যেতে পারে উনি একজন টেকনোলজিক্যাল প্রধানমন্ত্রী, এবং সেই কারণেই কোনো দুর্যোগ তাকে আটকে রাখতে পারল না। উনি টেকনোলজি ব্যবহার করে ভাষণ দিলেনই, এবং উনি তার সঙ্গে যে চমৎকার জিনিসগুলো করে দেখান, যে টেকনোলজি নিয়ে ভাষণ দেখান, বিক্ষোভের উপদ্রব, বিক্ষোভের উপক্রম হলে সেই এলাকায় তিনি জানি না দূর থেকে নানা রকম বাক্য বাক্যবান ছুঁড়ে দেন, সেটা মণিপুরি হোক, উত্তর পূর্ব ভারতী হোক আর তাহেরপুরি হোক। বিপদের আশঙ্কা হলেই, বিক্ষোভের সমস্যা হলে, গ্রহের ফের হলেই তিনি দূর থেকে লেকচার দেন, এবং ওটাকেই বলা হয় মন কি বাত। এবং এই খুব বড় কিছু নয়, ছোটোখাটো ব্যাপারেও উনি একই পদ্ধতি অবলম্বন করেন। দুর্যোগ, সামান্য প্রশ্ন আসতে পারে, অল্প বিস্তর দুর্যোগ গোলযোগ হতে পারে, এই বলে তিনি সাংবাদিকদের সামনেও আসেন না। কিন্তু তা বলে ভাববেন না যে তার বক্তব্য আটকে যায়, বক্কাল কিছুতে আটকায় না। এই কারণেই তার বক্তব্য রাখার জন্যই তার হাতে হাতে আছে এক বিপুল অস্ত্রাগার, তার আছে টেকনোলজি, তার হাতে আছে নির্বাচন কমিশন, তার হাতে আছে কেন্দ্রীয় এজেন্সি, গদি মিডিয়া, এবং সর্বোপরি আছে টেলিপ্রম্পটার। তো এদের এই পুরো বাহিনীকে সম্বল করে তিনি ভাষণ দেন, বক্তব্য রাখেন, উল্টো দিকের কথা কিছু শোনেন না। শোনেন না কেন? কারণ মানুষ, নাগরিকত্ব এসব ফালতু ব্যাপার। একজন টেকনোলজিক্যাল প্রধানমন্ত্রীর ওসবে একেবারেই কোনো দরকার নেই। তাই যারা অপপ্রচার করছেন তারা জেনে রাখুন যে একজন টেকনোলজিক্যাল প্রধানমন্ত্রীর পক্ষে যা করা উচিত ছিল তার থেকে অনেক গুণ বেশি উনি করেছেন, জায়গায় যাননি বেশ করেছেন, এবং এটা কোনো ভয় নয়। সে দুর্যোগ এবং কুয়াশার কারণে এই কাজটাই ছিল যথাযথ। অপপ্রচার করবেন না, আমাদের সঙ্গে থাকুন, আমাদের কথা না শুনলেও গদি মিডিয়ার কথা শুনুন, এবং এই কথাগুলো যদি আরও বেশি বেশি করে শুনতে চান অতি অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা টিপুন, বন্ধুবান্ধবদের পাঠান। তো আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর পরের গৌরব গাথাগুলি নিয়ে আবারও আপনাদের সামনে আসবো খুব তাড়াতাড়ি। আজকের মতো নমস্কার।